Hello guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তোমরা সাথে থাকো, পাশে থাকো, প্রথম দিনের মতন আরও আরও বেশি করে পাশে থাকো, সাথে থাকো, অনেক ভালোবাসা দিও। আর আমার ভিডিওগুলো অনুরোধ করবো যেন প্রত্যেকটা দর্শক বন্ধুদের কাছে গিয়ে পৌঁছায়, আমাকে অনেক অনেক ভালোবাসা দেয়, সে বড় হোক বা ছোট হোক। কারণ আজকে এই ইউটিউব জার্নি আমার প্রচুর টাফ ছিল, এখনও তাই সেম। তো তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে এখনও আমি সেই নিজের যে কী বলবো চেষ্টায় বলো, আর তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ওপরওয়ালার ইচ্ছা, এসব মিলিয়ে আমি এগিয়ে যাচ্ছি। জানি না কতটা সাকসেসফুল হব, তো মানুষের আশাই তো ভবিষ্যৎ না, তো তার জন্যই এগিয়ে যাচ্ছি। যা পারি, যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আশা করব তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকবে। তো আমি এখন লিপস্টিকটা লাগিয়ে রেখেছি কেন, এমনি মেকআপ কিছু করিনি, জাস্ট লিপস্টিকটা লাগানো ছিল, মানে লাগিয়েছিলাম। তো আমি জাস্ট ভিডিও শ্যুট করে আমি ঘরে এলাম, যার জন্য এইরকম মানে মুখের অবস্থা আর কি। তো এবার আমি রান্নাঘরে এসে রান্নাঘরেই তোমাদের সাথে কথা বলছি। তো সব কাজ করব, তো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব, সাথে থাকো তোমরা। চলো গাইস, রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়েও ফেলেছি। দেখো চাউমিনটা করছি। চাউমিন অনেকদিন পরে করলাম, বুঝলে তো। আমি তো মানে 5-6 দিন অন্তর বা 10 দিন অন্তরই করি, তো আজকে এবারে অনেক দেরি হয়েছে, বলতে পারো টাইমের অভাবেই করিনি। গাইস, চাউমিনটা দেখো কমপ্লিট হয়ে গেছে। এইটা অ্যাকচুয়ালি দুরকমভাবে হবে, একটা হচ্ছে চিকেন দিয়ে আর একটা হচ্ছে তোমার ডিম দিয়ে। তো যখন খাবো তখন ভাগ করে নেবো। মা চিকেন ডিম খায়, চিকেনটা খায় না, তো মা চিকেন দিয়ে মানে এগ চাও হয়ে যাবে, আর আমি চিকেন দিয়ে খাবো, তার জন্য চিকেনটা করে রেখেছি গ্রেভি মতন। তো এইভাবেই আমরা রেডি করি, কারণ যেহেতু দুজনেই দুজনের মানে এই খাবারগুলো খায় না, তো আমার তো ডিম একদম চলে না, যার জন্য কোনো অ্যাডজাস্ট করার ব্যাপারই নেই, এইভাবেই আমরা খাই। তো গাইস, সন্ধেবেলা হয়ে গেছে, আজকে একটু বাবার মন্দির যাব, কারণ আজকে শুক্রবার আছে, তো বাবার মন্দির যাব, নিয়ম আছে, যারা সোমবার যায় তাদের শুক্রবারে যেতে হয়, সব শুক্রবার না, তো কিছু কিছু নিয়মের জন্য আমাদের যেতে হয়। আমি আর মা যাব, তো মা রেডি হয়ে বসে আছে, আমি বেরোবো। তো বেরোবার আগে তোমাদেরকে জানালাম, সাথে থেকো, এসে কি টিফিন করব না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো সাথে থাকো। আর হ্যাঁ, ভিডিওটাতে মানে কেউ স্কিপ করো না ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিও সমস্তটা দেখো, ভালো খারাপ সব মিলিয়েই তো সব কিছু হয়, তো সবটা দেখো, সাথে থাকো, ব্যাস।
জাস্ট এই মন্দির থেকে এলাম, মন্দির থেকে এসে এই ফ্রেশ হয়ে জাস্ট বসলাম, টিফিন করলাম। মেয়ে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, এই দেখো।
আমি ভীষণ টায়ার্ড, পুরো শুয়ে পড়েছি। এই দেখো, এই সমস্ত ছড়িয়ে ছিটিয়ে সব পড়ে আছে। তো মা বকবক করলো এতক্ষণ, তাও আমি বলতে বললাম বলে যা পারছে তাই বলছে, তোমরা কিছু মনে করো না প্লিজ। তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থাকো, এখন তো বলবো আমাদের সাথে থাকো। আমার আর মায়ের মা একসাথেই করলাম, কথা বললাম, তো প্লিজ আমাদের সাথে থাকো, পাশে থাকো।
ঠাকুর, ওদের আরেকটু সময় পয়সা দিলে আটকে রাখো। আমার কাজ বাই চান্স কেউ চলে এলে আমার সব কাজ মাটি হয়ে যাবে।
গাইস,
আমি একবার ধরা পড়ে গেলে আমার আর রক্ষে নেই।
মন্দির থেকে এসে চপ দিয়ে মুড়ি খেয়ে পেট ভর্তি হয়ে গেছে।
চোর বাঁচা বেঁচে গেছে, কেউ আসেনি।
তো তোমরা তো দেখেছো চাউমিন করে রেখেছি, ওটা রাত্রের জন্য।
আমার কাজ হয়ে গেছে, এবার চাবিটা দিয়ে পালাই।
তো জানি না খেতে পারবো কিনা, যদিও অনেক রাত্রে খাই, তাও এখনই তো পেট ভর্তি হয়ে গেছে। মুড়ি, আলুর চপ আর হচ্ছে তোমার কফি খেয়েছি, তো এতটাই ভর্তি হয়ে গেছে পেট, আমি পুরো শুয়ে পড়েছি।
এ আবার কি হলো? তালাটা বন্ধ হচ্ছে না কেন? বন্ধ না হলে তো দামিনী কাকিমার কাছে ধরা পড়ে যাব।
আর যেটা বলছিলাম, আমি প্রতিদিন কিন্তু শর্টস ভিডিও পাবলিশ করছি, তোমরা জানো আমি ডেইলি পাবলিশ করি। তো তোমরা প্লিজ চোখ রাখো আমার চ্যানেলে,
কেন চুরি করতে, তাই তো?
আমাকে একটু সাহায্য করো।
কি চুরি করেছ? কই দেখি,
আমি চাইবো প্রত্যেকটা দর্শকের কাছে গিয়ে আমার ভিডিওগুলো যাতে পৌঁছায়।
আমায় দেখতে দাও।
তোমরা সাথে থাকো শুধু, আর কিছু বলবো না। লাইক কমেন্ট করো, কেমন হচ্ছে না হচ্ছে সবই, খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে, দুটোই বলবে। খারাপ হলে তো বেশি করেই বলবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কোনটা খারাপ হচ্ছে বা ভালো হচ্ছে।
তো তোমাদের 2-3 দিন আগে আগে ভিডিওতে বলেছিলাম যে আমি লাইভে আসব, তো তোমরা প্লিজ কমেন্ট করো যে লাইভে আসবো কিনা। আমি তো আসবো ঠিক করেছি, তো তবুও তোমাদের কাছে জানতে চাই যে তোমাদের মতামতটা। তো রাত করেই লাইভে আসবো, 10টা 10:15 নাগাদ আমি লাইভে আসবো, তোমরা সাথে থেকো একটুখানি। ডেলি না পারি 7 দিনে অন্তত 4 দিন আসার চেষ্টা করব। তো যাই হোক, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে, তোমরা সাথে থেকো, পাশে থেকো, এই আশা রেখে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো চলো, টাটা।